সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা আরও একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি, নবম শ্রেণীর একটি অধ্যায় লাভ ও ক্ষতি থেকে। তো প্রথমে দেখে নিই প্রশ্নটা কি আছে, তারপর আমরা এটাকে সমাধান করব। প্রশ্নটা দেওয়া আছে, অমলবাবু একটি ছবি টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলেন, কিন্তু আরও দুশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে ফাইভ পার্সেন্ট লাভ করতেন, তাহলে তিনি ছবিটি কত মূল্যে নিয়েছিলেন তার হিসাব করে লেখি। আমরা জানি লাভ ও ক্ষতি সবসময় কার ওপর ডিপেন্ড করে, সবসময় ক্রয় মূল্যের ওপর ডিপেন্ড করে, নির্ভর করে। তো প্রথমেই আমাদের এখানে কিন্তু দেখে নিই, আমাদের এখানে কিন্তু কোনো ক্রয় মূল্য দেওয়া নেই। তো প্রথমেই ক্রয় মূল্যটা আমরা ধরে নিচ্ছি, ওটাই আমাদেরকে বার করতে হবে। তো ক্রয় মূল্যটা ধরে নিলাম, ছবিটির ক্রয় মূল্যটা হচ্ছে এক্স টাকা। এই যে এক্স টাকা, দুটো কন্ডিশন, একটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করতেন করলেন, আর একটা হচ্ছে ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করলে তখন দুশো টাকা বেশি ক্রয় মূল্য বিক্রয় মূল্য হতো। তো দুটো কন্ডিশনে আমরা বিক্রয় মূল্যটাকে বার করে নিলাম, করে নিচ্ছি। তাহলে টোয়েন্টি পার্সেন্ট যখন ক্ষতি তখন বিক্রয় মূল্য কত হবে আমরা বার করব। তো এটার স্টেটমেন্টটা কি হবে, একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে, একশো মাইনাস কুড়ি। কেন? কারণ এটা আমার আমার কি হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে একশো মাইনাস টোয়েন্টি, একশো মাইনাস কুড়ি মানে আশি। তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য আশি টাকা। এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে, আশি বা একশো টাকা। তাহলে কত হয়ে গেল? এরপর আমরা কতই বার করবো, এক্স টাকা। এক্স টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে, মাল্টিপল হয়ে যাবে এক্স ইন্টু আশি বাই একশো, কুড়ি চারে আশি, কুড়ি পাঁচে একশো। তাহলে আমার কত হলো, ফোর এক্স বাই ফাইভ টাকা। তাহলে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে এক্স টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হলো আমার, ফোর এক্স বাই ফাইভ টাকা। এরপর আমরা কি কন্ডিশনে বার করব, যখন ফাইভ পার্সেন্ট লাভ হতো তখন বিক্রয় মূল্যটা বার করব। তাহলে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে, এখন ফাইভ পার্সেন্ট লাভ দেওয়া আছে মানে কি একশো পাঁচ টাকা, বিক্রয় মূল্য হবে একশো পাঁচ টাকা। কারণ কারণ একশো প্লাস পাঁচ, তাহলে একশো পাঁচ টাকা। এরপর এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হবে, ও একশো পাঁচ বা একশো টাকা। তাহলে এক্স টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে এক্স ইন্টু ওয়ান, একশো পাঁচ বাই একশো, ফাইভ টোয়েন্টি সা একশো, ফাইভ টোয়েন্টি ওয়ান সা ওয়ান হান্ড্রেড ফাইভ। তাহলে কত হলো, twenty one x by twenty টাকা। এরপর লাভের সময় টোয়েন্টি পার্সেন্ট, ক্ষতির সময় বিক্রয় মূল্য কত, ফোর এক্স বাই ফাইভ, আর ফাইভ পার্সেন্ট লাভের সময় twenty one x by twenty. তাহলে লাভের সময় বিক্রয় মূল্য বেশি হবে আর ক্ষতির সময় বিক্রয় মূল্য কম হবে। তাহলে বলেছে দুশো টাকা বেশি বিক্রয় টাকা দিয়ে বেশি বিক্রি করলে তখন তোমার লাভটা হচ্ছে ফাইভ পার্সেন্ট। তাহলে এই কন্ডিশনে কি হবে, twenty one by twenty one x by twenty minus four x by five, তাহলে এই দুজনের মাইনাসটাই কত হবে আমার দুশো টাকা। তাহলে প্রশ্ন অনুসারে কি হয়ে গেল, twenty one x by twenty minus four x by five equals to two hundred. তাহলে এটাকে সলভ করব, আমাদের ফ্র্যাকশনের রুলস অনুযায়ী আমরা প্লাস মাইনাস করব। তাহলে টোয়েন্টি আর ফাইভের কি করব, এলসিএম করব। টোয়েন্টি আর ফাইভের এলসিএম করলে কত হয়, টোয়েন্টি হয়। তাহলে টোয়েন্টিকে টোয়েন্টিতে ডিভাইড করলে ওয়ান হয়, one into twenty one x মানে টোয়েন্টি ওয়ান এক্স মাইনাস টোয়েন্টিকে ফাইভ দিয়ে ডিভাইড করলে কত হয়, four, four multiple four x sixteen x equals to two hundred. এই নিচের এই টোয়েন্টিটা ক্রস মাল্টিপ্লিকেশন করে নিয়ে চলে যাব, তার আগে আমরা মাইনাসটা করে নিচ্ছি, twenty one x minus sixteen x equals to five x, five x R by twenty আছে ইকুয়ালস টু টু হান্ড্রেড। তাহলে এক্স ইকুয়ালস টু হবে, আমাদের টোয়েন্টিটা ডিভাইড হয়ে আছে, রাইট সাইডে মাল্টিপল হয়ে যাবে, ফাইভটা মাল্টিপল হয়ে আছে, রাইট সাইডে আসলে ডিভাইড হয়ে যাবে। তাহলে two hundred multiple twenty by five, তাহলে ফাইভ ফাইভ ফোর জা কত টোয়েন্টি, তাহলে two hundred multiple four equals to কত এইট হান্ড্রেড। তাহলে তিনি ছবিটি কত টাকায় কিনেছিলেন, আটশো টাকায় কিনেছিলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই প্রশ্নের ভিডিও নিয়ে আসব এবং সমাধান করব। এবং এই রকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো ও লাইক করবেন। ধন্যবাদ।